আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে কক্সবাজারে মুষলধারে বৃষ্টি হচ্ছে। টানা বৃষ্টি ও জোয়ারের পানিতে উপকূলীয় এলাকার অন্তত ত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে। জোয়ারের পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে দুই থেকে তিন ফুট বেড়ে যাওয়ায় টেকনাফের সেন্ট মার্টিন, সাবরাং, কুতুবদিয়া ও মহেশখালী সহ বিভিন্ন এলাকায় বাড়ি ঘরে পানি ঢুকে পড়েছে। গতকাল দুপুরে জোয়ারের পানিতে ভেসে গিয়ে মহেশখালীতে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অমাবস্যা ও নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকায় এক থেকে তিন ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। একই সঙ্গে কক্সবাজার সহ চারটি সমুদ্র বন্দরের তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। কক্সবাজার আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নান জানিয়েছেন, আজ দুপুর বারোটা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় একশো বায়ান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামীকাল শনিবার পর্যন্ত ভারী ও অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এতে পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে। এদিকে জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার সদর, টেকনাফ ও পেকুয়া উপজেলায় ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ দিয়ে জোয়ারের পানি ঢুকে গ্রামগুলো প্লাবিত হয়। কিছু এলাকায় সমুদ্রের পানি বেড়িবাঁধ উপচে ঢুকে পড়েছে। মেরিন ড্রাইভ সড়কের কয়েকটি পয়েন্টে ভাঙন দেখা দিয়েছে এবং সমুদ্র সৈকতের অন্তত তিন কিলোমিটার এলাকায় ঝাউবন উপড়ে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন জানান, উপকূলীয় এলাকায় প্লাবিত গ্রামগুলোর ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ জরুরি ভিত্তিতে মেরামতের উদ্যোগ নেওয়া হয়েছে। সে সাথে ঝুঁকিপূর্ণ পাহাড়ি এলাকা থেকে লোকজনকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার কার্যক্রম চলছে। এদিকে উখিয়ায় রোহিঙ্গা আশ্রয় শিবির ও ঝুঁকিপূর্ণভাবে পাহাড়ে বসবাস করা লোকজনকে নিরাপদ স্থানে সরিয়ে আনতে কার্যক্রম শুরু হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। তিনি জানান, দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি, সিপিপি সদস্য ও রেড ক্রিসেন্ট সোসাইটির স্বেচ্ছাসেবকরা ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করে লোকজনকে নিরাপদে সরিয়ে আনার কাজ করছে। টেকনাফে ঝোড়ো হাওয়ার সঙ্গে টানা বর্ষণ ও জোয়ারের পানিতে তলিয়ে গিয়ে চিংড়ি ঘের, পানির বরজ, সড়ক, উপসড়ক, বেড়িবাঁধের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক ঘরবাড়ি পানিতে নিমজ্জিত রয়েছে। সেন্ট মার্টিন ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফয়েজ আহমেদ জানিয়েছেন, ঝড়ে চল্লিশটি কাঁচা ঘর বিধ্বস্ত হয়েছে এবং পাঁচটি ফিশিং বোট ভেঙে গেছে। পাশাপাশি গাছপালা উপড়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসানুদ্দিন বলেন, দুর্যোগ মোকাবেলায় সমন্বিত উদ্যোগ নেওয়ার পাশাপাশি পাহাড়ের ঢালে বসবাসরত লোকজনকে নিরাপদ স্থানে সরিয়ে আনতে কাজ চলছে। আজ ত্রিশে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী।
উনিশশো একাশি সালের এই দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে সেনাবাহিনীর কিছু বিপদগামী সদস্যের হাতে নির্মমভাবে নিহত হন তিনি। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতাও তিনি। জিয়াউর রহমান উনিশশো ছত্রিশ সালের উনিশ জানুয়ারি বগুড়ার গাবতলী উপজেলার বাগমারা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে অধিষ্ঠিত হন। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর তিনি বিএনপি প্রতিষ্ঠা করেন। তাঁর প্রতিষ্ঠিত দল তিনবার রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়। এদিকে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে পঁচিশে মে থেকে দোসরা জুন পর্যন্ত বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনগুলো। কর্মসূচির মধ্যে আজ সকাল সাড়ে দশটায় জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি আলোচনা সভা, মসজিদে মসজিদে গণদোয়া এবং দুস্থদের মধ্যে চাল, ডাল সহ বস্ত্র বিতরণ করা হবে। কক্সবাজারে বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনগুলো নানা কর্মসূচিতে দিবসটি পালন করছে। পেকুয়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী নানা কর্মসূচিতে পালন করেছে উপজেলা বিএনপি। আজ সকালে তাঁর আত্মার মাগফিরাত কামনা করে খতমে কোরআন ও দোয়া মাহফিল এবং গরিব, অসহায় ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়। এ সময় উপজেলা বিএনপির সভাপতি ও সদর ইউনিয়নের চেয়ারম্যান এম বাহাদুর শাহ ও সাধারণ সম্পাদক ইকবাল হোসেন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কক্সবাজারে তিন দিনব্যাপী উদ্যোক্তা উন্নয়নমূলক প্রশিক্ষণের এগারোতম ব্যাচের কার্যক্রম সম্পন্ন হয়েছে। গতকাল শহরের অরুণোদয় স্কুল মিলনায়তনে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এবং এনরোড ইন্টারন্যাশনাল লিমিটেড এই কর্মশালার আয়োজন করে। এতে বিপণন কৌশল, আর্থিক পরিকল্পনা, গ্রাহক সেবার মান উন্নয়ন ও ব্যবসায়িক ধারণা নিয়ে আলোচনা করা হয়। আইএলও আইএলও এর national programme manager Mohammad Nabid Akbar, hotel motel guest house মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার, রেস্তোরাঁ মালিক সমিতির সভাপতি মোহাম্মদ আলী সহ সংশ্লিষ্টরা এ সময় বক্তব্য রাখেন। গ্লোবাল অ্যাফেয়ার্স কানাডা জিএসিসি এর অর্থায়নে পরিচালিত আইসেক প্রকল্পের আওতায় অনুষ্ঠিত প্রশিক্ষণে হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ী সহ ছত্রিশ জন অংশগ্রহণ করেন। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, সেই সাথে বিদ্যুৎ চমকানো ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এরই ফলে ভূমিধস ও পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা দশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে, চলবে রাত একটা ছয় মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত একটা ছয় মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা আঠারো মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল সাতটা আঠারো মিনিটে, চলবে দুপুর একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।